Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে কথা বলবো হচ্ছে প্রবাসে আসার জন্য কোন ভিসা আসবেন, কোম্পানী ভিসা নাকি ফ্রি ভিসা। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো, লাইক, কমেন্ট করে দিবেন। তো গাইজ, আমাকে কয়েকজন প্রশ্ন করছেন যে আমরা প্রবাসে গেলে কোন ভিসা গেলে আমাদের জন্য ভালো হবে। তো এখন কথা হচ্ছে, আপনি যদি কোনো ধরনের কাজ না জানেন, আপনার যদি ভাষাগত কোনো দক্ষতা না থাকে, তাহলে অবশ্যই আমি বলবো আপনাকে আপনি সর্বপ্রথম কোম্পানিতে আসেন। কোম্পানিতে বেতন কম হইলেও আপনি কোম্পানিতে আসেন। কোম্পানিতে আসার পর আপনার কিন্তু এক্সপিরিয়েন্স হবে, আপনার ভাষাগত দক্ষতা হবে। আমরা যখন প্রবাসে আসার জন্য চিন্তা করি যে প্রবাসে যদি যাই, মান্থলি যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি, তাহলে এক বছরে ছয় লক্ষ টাকা, পাঁচ বছর বিদেশ করলে হচ্ছে আপনার তিরিশ লক্ষ টাকা। তো এখন বাস্তবতা হচ্ছে ভিন্ন। আমরা যে টাকা খরচ করে প্রবাসে আসতেছি, এই টাকাটা তুলতেই আমাদের
দুই তিনটা বছর চলে যায়।
মোটামুটি এইরকম চিন্তাধারা কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীদেরই থাকে প্রবাসে আসার আগে। এখানে আসার পর আমরা বাস্তবতা বুঝতে পারি। তো কোম্পানিতে আসলে সবচেয়ে বেস্ট হবে নতুন অবস্থায়, যদি কোনো ধরনের কাজের স্কিল আপনার জানা না থাকে। আর ফ্রি ভিসা যেটা আমরা নাম দিছি, মূলত ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এটা হচ্ছে আপনার আমরা কোম্পানিতে এসে বাইরে কাজ করার জন্য তারা আমাদেরকে নো অবজেকশন লেটার দিয়ে দেয়, বা এনওসি যেটাকে বলে আর কি, এরকম একটা পেপার আপনাকে দিয়ে দিবে বাইরে কাজ করার জন্য। এখন এই ধরনের বিষয়ে আসলে আপনি বিপদে পড়বেন হচ্ছে আপনার যদি ভাষাগত দক্ষতা না থাকে, এরপরে হচ্ছে আপনি যদি কাজ না জানেন, তাহলে কিন্তু আপনি এইখানে এসে হিমশিম খেয়ে যাবেন নিজেকে সারভাইভ করে নেওয়ার জন্য। যেমন এইখানে আসার পর আপনি যে চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে আসতেছেন, এই টাকাটা তো আপনার একটা টেনশন আছে যে এই টাকাটা আপনাকে তুলতে হবে, প্লাস আপনার এখানে রুম ভাড়ার টাকা, খাবারের টাকা, মোবাইল বিলের, এবং কি কাজ ম্যানেজ করা। তো এই সবগুলো জিনিস কিন্তু আপনি নিজেকে ম্যানেজ করতে হবে এইখানে আসার পর। তো এখন আপনি যদি এই জিনিসগুলো ম্যানেজ না করতে পারেন, বিশেষ করে আপনার থাকা খাওয়ার জন্য যে টাকাটা, সেটাও যদি ম্যানেজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এই টাকাটা আবার দেশ থেকে আনতে হইতেছে। তো এই জন্য নতুন অবস্থায় আপনি আসবেন হচ্ছে কোম্পানিতে, ভালো কোনো সরাসরি কোম্পানিতে যদি আসতে পারেন সেটা আপনার জন্য বেস্ট অপশান। আপনি কোম্পানি দেখে আসেন। কোম্পানিতে আসার পর আপনার এক্সপিরিয়েন্স হবে, তখন আপনি সব কিছু বুঝতে পারবেন, পরবর্তীতে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোম্পানিতে কাজ করবেন নাকি আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন। এই জিনিসটা আপনার খুবই কাজে দিবে আপনি কোম্পানিতে আসলে। আর আপনার যদি এমন কেউ থেকে থাকে যে আপনার জন্য কাজ রেডি করে রাখছে, সে আপনাকে সাথে রেখে কাজ করাবে, হ্যাঁ, অথবা সে যেই জায়গায় কাজ করতেছে সেখানে কোনো ভ্যাকেন্সি খালি আছে, ওই জায়গায় সে আপনাকে আনতেছে, তাহলে আপনি ভাই ফ্রি ভিসা আসতে পারেন। আর না হয় আমি বলবো যে একবার টোটালি না, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই যান।
আমাকে কয়েকজন সৌদি আরব থেকেও নক দিয়েছেন যে ওনারা নতুন গেছে কিন্তু এখানে কোনো কাজ পাচ্ছে না, আমার পরিচিত যদি কেউ থেকে থাকে তাদেরকে একটু হেল্প করার জন্য। আর কাতারের অবস্থা তো এখন বর্তমানে লেবারদের জন্য মানে খুবই টাফ সিচুয়েশন যাইতেছে। এখানে অনেকেই আছেন গ্রাজুয়েশন কমপ্লিট, আপনার এসএসসি এইচএসসি অনার্স করছে, তো এরকম ভাইয়েরা কিন্তু এসে এখন কাজ পাচ্ছে না। তারা আপনার কেউ তিন মাস চার মাস হয়ে গেছে, এখন কোনো ধরনের কাজ ম্যানেজ করতে পারেনি। তো এই জন্য আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করেন যে আপনি কি করবেন। আর প্রবাসের যে কাজগুলোর চাহিদা মিডল ইস্টে বেশিরভাগ আপনার হচ্ছে নির্মাণ শিল্পের চাহিদা যেটা, তো নির্মাণ শিল্পে আপনি যদি একজন ভালো টেকনিশিয়ান হন, যেমন ধরেন আপনার ইলেকট্রিক অথবা প্লাম্বার, হচ্ছে সিরামিক টাইলস, এই কাজগুলোর কিন্তু ভালো চাহিদা আছে, এগুলো মোটামুটি সারা বছরই থাকে। গাড়ির মেকানিক, ইলেকট্রিক মেকানিকের চাহিদা ব্যাপক, এসির কাজ, রেফ্রিজারেটর কাজ, এগুলোর কাজও কিন্তু ব্যাপক চাহিদা আছে। তো আমাকে আবার অনেকে প্রশ্ন করতেছেন যে জুস ফ্যাক্টরি কেমন হবে অথবা আপনার প্লাস্টিক ফ্যাক্টরি কেমন হবে। এখন ভাই আপনি যদি সরাসরি কোম্পানিতে আসতে পারেন তাহলে ভাই বড় বড় যে কোম্পানিগুলো আছে তাদের ফ্যাসিলিটিস অন্যরকম, আপনার খাবার দাবার থেকে শুরু করে সব কিছু কোম্পানি প্রোভাইড করে। অনেক কোম্পানি আছে ধরেন খাবার যদি না দেয় আপনার অ্যাকোমোডেশন এবং কি স্যালারি অন টাইম দিয়ে দেবে। বড় কোম্পানির ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা নাই, কিন্তু সাপ্লায়ার যদি হয় তাহলে ভাই সমস্যা আছে। ধরেন মানে আপনি অন্য একটা কোম্পানির আন্ডারে আপনাকে নিয়ে আসছে এবং সে বড় কোম্পানির আন্ডারে আপনাকে দিছে, তো এইখানে তার একটা প্রফিট আছে। আপনি যে আপনাকে যে টাকাটা দিবে হয়তো একশো টাকা করে সে ধার্য করছে, কিন্তু ওই আপনার সাপ্লায়ার আপনাকে হয়তো আশি টাকা করে দিবে, বিশ টাকা করে সে রেখে দিবে। তো এইরকম কোম্পানি যদি আসেন তাহলে কিন্তু ঝামেলা আছে। তো সব কিছু বুঝে শুনে আসার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।